Welcome to L S His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে L S His Tutorial চ্যানেলে welcome জানাই। তোমাদের আজকের ভিডিওটা সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য। তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে DSCC-2 এর পেপারটি রয়েছে, সেই পেপারের একটি কুড়ি মার্কসের কোশ্চেন অ্যান্সার ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। অলরেডি আমি তোমাদের এই পেপারের সাজেশান পোস্ট করে দিয়েছি এবং সাজেশান ধরে ধরে কিন্তু অধিকাংশ লং কোশ্চেন অ্যান্সারও পোস্ট করে দিয়েছি। তোমরা যারা এখনও চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নাও এবং খাতায় নোট ডাউন করে নাও, নিজেদেরকে আগেভাগে এক্সামের জন্য প্রিপেয়ার করে নাও। এছাড়া তোমাদের যে এসিসি টু এর পেপারটি রয়েছে সেই পেপারেরও সাজেশান পোস্ট করে দিয়েছি এবং সাজেশান ধরে অধিকাংশ লং কোশ্চেন অ্যান্সারও পোস্ট করে দিয়েছি। যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। তাহলে দেখো, আজকে যে কোশ্চেন অ্যান্সারটি শেয়ার করব সেটা হচ্ছে নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, ঠিক আছে? আমি তোমাদের এই প্রশ্নটা সাজেশানে অলরেডি দিয়েছি। এবার আমি অ্যান্সারটি বলছি, দেখো তোমরা খাতায় দেখে দেখে নোট ডাউন করে নাও। মানব ইতিহাসের ধারাবাহিক উন্নয়নের এক চমকপ্রদ অধ্যায় হলো নব্যপ্রস্তর যুগ। এটি ছিল সেই সময় যখন মানুষ শুধুমাত্র প্রকৃতির উপরে নির্ভর না করে নিজেই প্রকৃতিকে আয়ত্ত করার চেষ্টা শুরু করে। প্রাচীন শিকারী ও খাদ্য সংগ্রাহক জীবনের পরিবর্তে তারা স্থায়ীভাবে বসবাস শুরু করে, কৃষি ও পশুপালনের মাধ্যমে খাদ্য উৎপাদন করতে শেখে, মৃৎপাত্র নির্মাণ করে এবং নিজস্ব বস্তি গঠন করে। এইসব পরিবর্তন এতটাই গভীর ও গুরুত্বপূর্ণ ছিল যে ইতিহাসবিদ গর্ডন চাইল্ড একে নিওলিথিক রেভলিউশন বা নব্যপ্রস্তর বিপ্লব বলে অভিহিত করেছেন। এই যুগের মানুষ প্রকৃত অর্থে উৎপাদক জীব হিসেবে আত্মপ্রকাশ করে এবং এখান থেকেই সভ্যতার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। তাই নব্যপ্রস্তর যুগ শুধু একটি প্রত্নতাত্ত্বিক পর্ব নয়, বরং একটি সাংস্কৃতিক সামাজিক রূপান্তরের যুগ। পরবর্তী প্যারায় যাওয়ার আগে বলে রাখি, তোমরা যদি এই পেপারে কেউ নোটস পারচেস করতে চাও তাহলে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। স্ক্রিনে অলরেডি আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা যদি আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করো তাহলে আমি তোমাদের পিডিএফটি শেয়ার করে দেবো, ঠিক আছে? তারপরে দেখো কী রয়েছে, নবপ্রস্তর যুগে মানুষের জীবনে যে পরিবর্তনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল তা হলো কৃষিকাজের আবিষ্কার। এই সময় মানুষ প্রথমবারের মতো মাটি চাষ করে, শস্য উৎপাদন করতে শুরু করে। গম, যব, ডাল প্রভৃতি খাদ্যশস্য ছিল সে সময়ের প্রধান ফসল। তারপর দেখো কী রয়েছে। তারপর যাওয়ার আগে বলে রাখি, তোমরা এই বাক্যটা এখানে মাটি খনন করে লিখে দিবে, ঠিক আছে? এখানে একটু মিস্টেক হয়ে গেছে হয়তো বাক্যটা, এখানে যদি খনন করে লিখে দাও তাহলে বেটার হবে, ঠিক আছে? তারপর দেখো কী রয়েছে, এটি মানুষের জীবনে এক বিপ্লব আনে, কারণ খাদ্য উৎপাদন নিয়মিত ও নিশ্চিত হওয়ার হওয়ায় তারা যাযাবর জীবন ত্যাগ করে এক জায়গায় স্থায়ী বসবাস শুরু করে। কৃষিকাজের জন্য তারা পাথরের তৈরি খুচনো যন্ত্র, কাস্তে ও মসৃণ দা তৈরি করে, যা তাদের জীবনযাত্রা আরও উন্নত করে। খাদ্য মজুত করার ধারণাও এই সময় গড়ে ওঠে। কৃষির ফলে শুধু অর্থনৈতিকই নয়, সামাজিক কাঠামোরও উন্নতি ঘটে।
এই যুগেই মানুষ পশুদের পোষ মানিয়ে গৃহপালিত করে তোলে। গরু, ছাগল, ভেড়া, কুকুর ইত্যাদি প্রাণী তখন গৃহস্থালির কাজে ব্যবহার হতে থাকে। এগুলো থেকে মানুষ দুধ, মাংস, পশম, চামড়া পেতে শুরু করে, যা কেবল খাদ্য ও বস্ত্রের জন্যই নয়, বেঁচে থাকার নানা উপকরণের উৎস হয়ে দাঁড়ায়। পশুপালনের ফলে জীবনের নিরাপত্তা ও স্থায়িত্ব আসে, কারণ মানুষের কাছে একটি অতিরিক্ত খাদ্য উৎস তৈরি হয়। সেই সঙ্গে পশুরা কৃষিকাজেও সহায়তা করত। পশুপালন ও কৃষি ছিল একে অপরের পরিপূরক, যা সমাজকে আরও সংগঠিত করে তোলে। ইতিহাসবিদ ডক্টর এস এন রায় এই যুগে এই যুগে মানুষকে সম্পূর্ণ স্বনির্ভর উৎপাদক জীব বলে অভিহিত করেছেন, কারণ কৃষি ও পশুপালন দুটোই মানুষের নিজস্ব প্রচেষ্টার ফসল ছিল। তারপরে প্যারা দেখো কী রয়েছে। নব্যপ্রস্তর যুগে সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিক পরিবর্তন দেখা যায় মানুষের বসবাসের ধরনে। গুহা বা অস্থায়ী আশ্রয়ের পরিবর্তে তারা মাটি ও খড় দিয়ে ঘর তৈরি করে ছোট ছোট গ্রাম বা বস্তি গঠন করতে শুরু করে। স্থায়ী বস্তির ফলে সামাজিক বন্ধন মজবুত হয়, পারিবারিক ভিত্তিক পরিবার ভিত্তিক সমাজ গড়ে ওঠে এবং কাজের বিভাজন শুরু হয়। বসতিগুলি সাধারণত নদী বা জলাশয়ের পাশে গড়ে উঠত, যাতে কৃষিকাজ সহজ হয়। ঘরগুলি ছিল চতুর্ভুজাকৃতি এবং অনেক সময় মাটির তলায় খুঁড়ে বানানো হতো। এমনকি কিছু অঞ্চলে পাথরের ঘরও তৈরি হতো। ইতিহাসবিদ রমেশচন্দ্র মজুমদার এই যুগকে গ্রামীণ সভ্যতার সূচনা যুগ বলে উল্লেখ করেন, কারণ এখানেই প্রথম মানুষ গোষ্ঠীগতভাবে মিলেমিশে বসবাস করতে শেখে। নবপ্রস্তর যুগে মানুষ আগের যুগের অমসৃণ খসখসে পাথরের পরিবর্তে আরও মসৃণ ও ধারালো পাথরের সরঞ্জাম তৈরি করে। এরা পাথর ঘষে কেটে কেটে দা, কুঠোর, খুচনো যন্ত্র, খনন যন্ত্র, কাটার যন্ত্র তৈরি করে, যা কৃষিকাজ, পশু জবাই, কাঠ কাটা ও আত্মরক্ষার কাজে ব্যবহৃত হতো। এইসব উন্নত যন্ত্র মানুষকে শুধু শারীরিক পরিশ্রম থেকেই রেহাই দেয়নি, বরং কাজের দক্ষতা অনেক গুণ বাড়িয়ে দেয়। এই পরিশীলিত প্রযুক্তির মাধ্যমে মানুষের বুদ্ধি ও সৃজনশীলতা প্রকাশ পায়। এটি ছিল সভ্যতার প্রথম দিকের প্রযুক্তিগত অগ্রগতি। এই যুগেই মানুষ কাদামাটি দিয়ে হাঁড়ি, কলসি, থালা, বাটি ইত্যাদি তৈরি করতে শেখে। এগুলো প্রথমে হাতে তৈরি হলেও পরে চাকায় তৈরি হতো। মৃৎপাত্রগুলি ব্যবহার হতো খাদ্য সংরক্ষণ, রান্না, জল রাখার জন্য। অনেক পাত্রে অলঙ্করণ দেখা যায়, যা মানুষের শৈল্পিক প্রবৃত্তির প্রকাশ করে। পরবর্তীতে আগুনে পুড়িয়ে এগুলোকে আরও টেকসই করে তোলা হতো। এই কুমার শিল্প ছিল স্থায়ী বসবাস ও খাদ্য সঞ্চয়ের একটি গুরুত্বপূর্ণ দিক। শিল্পের এই ধারা থেকেই পরবর্তীতে মেটাল ও ব্রোঞ্জ যুগের শিল্পকলার পূর্ণতা দেখা যায়।
নব্যপ্রস্তর যুগের মানুষের প্রকৃতি ও প্রাণী জগৎকে কেন্দ্র করে কিছু ধর্মীয় ধারণা বিশ্বাস গড়ে ওঠে। মৃতদের কবর দেওয়ার রীতি দেখা যায়। কবরের সঙ্গে মৃতের ব্যবহৃত সামগ্রী দেওয়া হতো, যা আত্মার অস্তিত্ব পুনর্জন্মের ধারণার প্রমাণ দেয়। অনেক স্থানে মাতৃদেবীর মূর্তি পাওয়া গেছে, যা থেকে বোঝা যায় তারা প্রজনন ও ফসলের দেবীকে পূজা করত। গুহাচিত্র, মৃতদেহ সমাধি ও প্রতীকী চিহ্ন প্রমাণ করে যে এই যুগে সংস্কৃতিরও বিকাশ ঘটেছিল। এরা শুধুমাত্র বাঁচার জন্য নয়, বেঁচে থাকার মানেও খুঁজে পেতে শুরু করেছিল। নব্যপ্রস্তর যুগকে ইতিহাসে এক গুরুত্বপূর্ণ পর্ব হিসেবে ধরা হয়, কারণ এই যুগেই সভ্যতার ভিত্তি স্থাপিত হয়। কৃষি, পশুপালন, ঘরবাড়ি, শিল্প, ধর্ম, সংস্কৃতি সব কিছু একসঙ্গে গড়ে ওঠে। মানুষ এই সময় প্রকৃত সমাজবদ্ধ জীব হয়ে ওঠে। গোষ্ঠীভিত্তিক কাজকর্ম, সামাজিক নিয়মাবলী, খাদ্য সংরক্ষণ, নিরাপত্তা, আত্মরক্ষার উপায় সব কিছুই ধীরে ধীরে গড়ে ওঠে। এই ধাপ না থাকলে পরবর্তীতে মহেঞ্জোদারো, হরপ্পা মহেঞ্জোদারোর মতো উন্নত নগর সভ্যতার বিকাশ হতো না। তাই ইতিহাসবিদ Gordon Childe, doctor S N Roy, Rameshchandra Majumdar সকলে একমত যে এই যুগ মানব সভ্যতার এক টার্নিং পয়েন্ট। নব্যপ্রস্তর যুগে নারীদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় নারী শুধু গৃহস্থালী কাজেই সীমাবদ্ধ ছিল না, বরং কৃষি, পশুপালন, খাদ্য সংরক্ষণের কাজেও সক্রিয়ভাবে অংশ নিত। অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখা যায় নারী ছিল মাতৃত্ব উর্বরতার প্রতীক। মাতৃদেবীর মূর্তি এই যুগে জনপ্রিয় হয়ে ওঠে, যা প্রমাণ করে নারীর ভূমিকা শুধুমাত্র পারিবারিক নয়, ধর্মীয় সাংস্কৃতিক স্তরেও স্বীকৃত ছিল। নারীরা বীজ সংরক্ষণ, মৃৎপাত্র তৈরি ও গৃহের খাদ্য পরিকল্পনায়ও দক্ষ ছিল। কিছু ইতিহাসবিদ মনে করেন প্রাথমিক কৃষিভিত্তিক সমাজ ছিল মাতৃতান্ত্রিক, অর্থাৎ নারী ছিল পরিবারের নেতৃত্বে। এই দৃষ্টিভঙ্গি থেকে বোঝা যায় যে নব্যপ্রস্তর যুগে নারী ছিল সমাজের কেন্দ্রবিন্দু, তার শ্রম, মমতা ও জ্ঞানেই গড়ে উঠেছিল প্রাথমিক সমাজের কাঠামো। নব্যপ্রস্তর যুগে কেবল দৈনন্দিন প্রয়োজন মেটানো নয়, বরং মানুষের চিন্তা, কল্পনা, রুচিবোধেরও বিকাশ ঘটে। এই যুগে গুহাচিত্র, মৃৎশিল্পে অলঙ্করণ, মৃতদেহে সমাধি রীতিতে ধর্মীয় ভাবনা সব কিছু মিলে এক সাংস্কৃতিক সত্তার জন্ম হয়। এই সময় মাটি, পাথর, হাড়, কাঠ দিয়ে নানা সাজসজ্জার জিনিস তৈরি হতো। মাটির পাত্রের জ্যামিতিক নকশা, তরঙ্গ চিহ্ন, সূর্য, চাঁদের প্রতীক আঁকা হতো। এর থেকে বোঝা যায় যে তারা সৌন্দর্যবোধ ও প্রতীকী ভাবনার সাথে পরিচিত ছিল। কিছু কিছু স্থানে সঙ্গীতের অস্তিত্ব অনুমান করা যায়, যেমন সরল বাঁশি বা হাতের তাল ব্যবহার করা। এইসব শিল্পচর্চা শুধু বিনোদনের জন্য নয়, বরং ধর্মীয় সামাজিক রীতির অংশ হিসেবেও ব্যবহৃত হতো। এর থেকেই পরবর্তী যুগের মহত্ব সংস্কৃতির সূচনা হয়। নব্যপ্রস্তর যুগে মানুষের প্রযুক্তিগত জ্ঞান উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। চাকার আবিষ্কার এক যুগান্তকারী ঘটনা, যা শুধু যানবাহনের ক্ষেত্রে নয়, কুমোর কুমার চাকের ক্ষেত্রেও বিপ্লব ঘটায়।
চাকা দিয়ে মানুষ সহজে মাল পরিবহন করতে পারত, যা বাণিজ্য ও যোগাযোগকে সহজ করে তোলে। একই সঙ্গে এই যুগে কৃষি কৃষির জন্য উন্নত যন্ত্রপাতি যেমন কাস্তে, খুরপি ইত্যাদি তৈরি হয়। আগুন ব্যবহার করার ক্ষমতা আগের যুগ থেকে থাকলেও এখন তার ব্যবহার আরও সুসংগঠিত ও কার্যকর হয়ে ওঠে। রান্না, আলো, পশু তাড়ানো, মাটি পোড়ানো কাজে। এইসব প্রযুক্তির সম্মিলিত ব্যবহার সমাজকে শুধু স্বাবলম্বী করে তোলে না, বরং সভ্যতার পরবর্তী নিম্ন পরবর্তী স্তরে নিয়ে যায়। মানুষ ধীরে ধীরে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জন করে। নব্যপ্রস্তর যুগে মানুষ প্রথমবারের মতো পরিকল্পিতভাবে ঘরবাড়ি নির্মাণ করতে শেখে। কাদা, খড়, কাঠ, পাথর ব্যবহার করে তারা বাসযোগ্য ঘর তৈরি করে। কোথাও কোথাও মাটির নিচে কুঁড়ে ঘর তৈরি করা হতো, আবার কোথাও জমির উপর চতুর্ভুজাকৃতি বা গোলাকার কুঁড়ে ঘর গড়ে তোলা হতো। কিছু কিছু স্থানে ঘরগুলোর চারপাশে প্রাচীর দেওয়া হতো, যাতে বন্য পশু ও শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। বসতির মধ্যে কূপ বা কৃত্রিম জলাধার খননেরও প্রমাণ পাওয়া গেছে। এমনকি কোথাও কোথাও ঘরগুলির একটি নির্দিষ্ট পরিকল্পনা অনুসারে তৈরি হতো, যা নগরায়নের প্রাথমিক রূপ হিসেবে ধরা যায়। এই স্থাপত্যশৈলীর ভিতর দিয়ে পরবর্তীতে উন্নত নগর সভ্যতার ভিত্তি তৈরি হয়। নব্যপ্রস্তর যুগ শুধুমাত্র একটি প্রত্নতাত্ত্বিক সময় পর্ব নয়, এটি ছিল মানুষের চিন্তাভাবনা, জীবনধারা ও সামাজিক সংগঠনের রূপান্তরের যুগ। কৃষির আবিষ্কার, পশুপালন, মৃৎশিল্প, স্থায়ী বসতি, ধর্মীয়, এই সব কিছু মিলিয়ে মানুষের জীবনে এক মৌলিক পরিবর্তন এনে দেয়। এই যুগে মানুষ প্রথমবারের প্রকৃতির সঙ্গে সহাবস্থানের পরিবর্তন, নিয়ন্ত্রণ, ব্যবস্থাপনার পথে এগিয়ে যায়। ইতিহাসবিদ Gordon Childe, Rameshchandra Majumdar, doctor S N Roy তিনজনে একমত যে এই যুগ সভ্যতার ভিত্তি রচনা করেছে। পরবর্তী তাম্রযুগ, হরপ্পা সভ্যতা বা ঋগ বৈদিক যুগ, এ সব কিছুর ভিত্তি তৈরি হয় এই নব্যপ্রস্তর যুগেই। তাই ইতিহাসের পাঠে এই গুরুত্ব যুগের গুরুত্ব অপরিসীম। তাহলে আমি তোমাদের সম্পূর্ণ কুড়ি মার্কসের অ্যান্সার শেয়ার করে দিলাম। তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও এবং খাতায় নোট ডাউন করে কিন্তু আগে ভাগে নিজেদেরকে এক্সামের জন্য প্রিপেয়ার করে নাও।